আপনি কি জানেন ভারতের সবচেয়ে পুরনো শহর কোনটি, যা সমুদ্রের নিচে তলিয়ে গেছে? তো দেখো, Krishna চলে যাওয়ার পর শহরটি সমুদ্রের নিচে তলিয়ে গিয়েছিল, নাকি সমুদ্র নিজেই শহরটিকে গিলে নিয়েছিল? ভারতের সবচেয়ে বড় রহস্য দ্বারকাপুরীর আসল গল্প। ভাগবত পুরাণে লেখা আছে দ্বারকা ছিল সোনা ও রত্ন দিয়ে তৈরি। Krishna নিজে এটিকে তৈরি করেছিল। এটি ছিল একটি বিশাল দ্বারকা নগরী, যা কল্পনার থেকেও বেশি সুন্দর ছিল। কিন্তু এই শহরটি কি সত্যিই ছিল? উনিশশো নব্বইয়ের দশকে গুজরাটের উপকূলে জলের নিচে খুঁজে পাওয়া যায় প্রাচীন বিশাল স্থাপত্যের কার্টুন। বিশেষজ্ঞরা একে সেই হারানো দ্বারকা বলে মনে করছেন। প্রত্নতাত্ত্বিকরা বলছেন এটি Krishna এর অভিশাপ নয়, সম্ভবত শহরটি শক্তিশালী ভূমিকম্প এবং সমুদ্রের জলস্তর বেড়ে যাওয়ার কারণে রাতারাতি জলের নিচে হারিয়ে গিয়েছিল। প্রায় তিন হাজার ছয়শো বছর আগে এটি ডুবে গিয়েছিল। এই ডুবন্ত শহরটি নিয়ে আপনার কি মনে হয়, এটা কি আসলেই পুরাণ নাকি সত্যিকারের ইতিহাস? কমেন্টে জানাও এবং এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করো।